আপনি মাত্র ইনভেস্ট করছেন কত? $2000। সেখানে যখন $20,000 হয়ে যাবে তখন আপনি রাখতে পারবেন না, সেল দিয়ে দিবেন। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে রাখতে পারেন, এটা 1 লাখ কেন, এটা $2 লাখ গিয়েও আপনি বিক্রি করতে পারবেন। আপনি যদি $10 ইনভেস্ট করে $1000 ইনকাম করতে চান, $1000 ইনভেস্ট করে $1 লাখ ইনকাম করতে চান এবং 100% decentralized ওয়েতে, তাহলে আমাদের ajob income ইউটিউব চ্যানেলে এসে আমাদের এখানে 2 ঘন্টার একটা জুম মিটিং আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন 2 ঘন্টা 8 মিনিটের একটা জুম মিটিং আছে। এই জুম মিটিংয়ের ভিডিওটা একটু কষ্ট করে হাতে 2 ঘন্টা সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে NWS দিয়ে আপনার লাইফটাকে কীভাবে কেরিয়ার হিসেবে নিতে পারেন সেই বিষয়ে সকল ধারণা পাবেন। আজকে দেখানোর চেষ্টা করব NWS এর নতুন আপডেট আসার পরবর্তীতে আমরা কিভাবে NWS এ অ্যাকাউন্ট খুলতে পারি, কিভাবে আমরা কয়েন কিনতে পারি, কিভাবে বার্নে দিতে পারি, সব কিছু দেখানোর চেষ্টা করব। তাই আপনি যদি NWS নিয়ে নতুন হয়ে থাকেন অথবা NWS এ ইনভেস্ট করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দেখেন, NWS সম্পূর্ণ decentralized, তাই NWS চলে যাওয়া হারিয়ে যাওয়ার কোনো ভয় নাই। আমরা অন্য অন্য সাইটের কথা যদি বলি, আমরা এই বিভিন্ন সাইটে কাজ করি, এগুলো সাইট সেন্ট্রালাইজ, এগুলোর মালিক একজন। যেমন এই টিএলসিতে কাজ করি, টিএলসির মালিক উনি। আমরা জিএসপিতে কাজ করি, জিএসপির মালিক জোসেফাইট। লিভগুডে কাজ করি, লিভগুডের মালিক আছে একজন। কিন্তু এই NWS এর কোনো মালিক নাই। এই যে আমরা ইনভেস্ট করতেছি, আমরাই এখানের মালিক, কারণ এটা সম্পূর্ণ decentralized. এই NWS এখানে 10 বিলিয়ন তাদের মার্কেট ক্যাপ, এবং তারা চাইলেই তারা আর কয়েন বাড়াইতে পারবে না, কমাইতে পারবে না, কারণ এটা ফিক্সড হয়ে গেছে। আসুন কথা আস্তে আস্তে বাড়াবো। এই জন্য আপনাদের সবার প্রথমে NWS invest করতে হলে বিটগেট ওয়ালেট লিখে সার্চ দেবেন গুগল প্লে স্টোরে। এদের বিটগেটের কিন্তু দুইটা সফটওয়্যার আছে, একটা হচ্ছে বিটগেট ওয়ালেট আর একটা আছে শুধু বিটগেট। তো সবাই বিটগেট ওয়ালেটটা ডাউনলোড করবেন। আমি এটা ওপেন করে নিলাম। এরপর আপনাদের যদি ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট খোলা থাকে দেন সেটা ইম্পোর্ট করবেন, আর যদি না থাকে তাহলে এখান থেকে নতুন অ্যাকাউন্ট খুলবেন। আমি যদি দেখাই আপনার এখানে এই যে অ্যাড ওয়ালেট চলে আসছে। অ্যাড ওয়ালেট আসার পর আপনার যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে এই যে সবার উপরের 12টা এখানে দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যদি অ্যাকাউন্ট করা থাকে আপনার ট্রাস্ট ওয়ালেটে, আপনার 12টা ওয়ার্ড আছে আপনার কাছে সিক্রেট ওয়ার্ড, তাহলে ইম্পোর্টের নিচে দেখেন এখানে 12 থেকে 24টা ওয়ার্ড আছে, এখানে ক্লিক করবেন, তারপর আপনার ফিঙ্গার দিয়ে দেবেন, এখানে আপনার 12টা ওয়ার্ড শুধু লিখবেন, আপনার ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাবে। একদম সিম্পল। এর পরবর্তীতে আপনাদের কি করতে হবে, আমাদের ডিসক্রিপশন বক্সে একটা NWS এর কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে এসে সার্চ দিতে হবে। সার্চে এসে এখানে সার্চে এসে এই যে প্লাস বাটনে ক্লিক করবেন, এখানে এই যে আমাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেটা সার্চ দেওয়ার পরবর্তীতে দেখবেন এখানে NWS চলে আসছে। এখানে আপনাদের এই যে এইরকম আসবে, প্লাস এরকম আসবে, এখানে প্লাস দিয়ে দিবেন, তাহলে এটা সামনে চলে আসবে। দেখেন NWS চলে আসছে। অলরেডি আমার 5 লাখ কয়েন আছে, এই জন্য দেখাচ্ছে 5 লাখ কয়েনের দাম হচ্ছে এখন $892। দেন আপনাদের এখানে সব 0 0 থাকবে। কারণ আপনাদের কি প্রয়োজন হবে, ম্যাট্রিক প্রয়োজন হবে, আর লাগবে NWS আর USDT, এই তিনটার আপনাদের কাজ। আর আমরা যারা পুরাতন NWS এর বার্নি দিয়েছি, NWS এর মেম্বাররা ছিলাম, এদের জন্য কিন্তু পুরাতন একটা NWS আছে এখানে দেখেন। কিন্তু এইটা দিয়ে কিন্তু আপনারা বলেও কিনতেও যাবেন না, বিক্রিও করতে যাবেন না। দেখেন এটার দাম কি দেখাচ্ছে, 0 পয়েন্ট, এখানে দেখেন 0.88, কিন্তু এখানে যদি যান দেখেন এখানে দাম কি দেখাচ্ছে, মানে এখানে পুরো উল্টাপাল্টা। কারণ আমরা এই কন্ট্যাক্ট অ্যাড্রেস থেকে আমরা সবাই নতুন কন্ট্যাক্ট অ্যাড্রেসে ট্রান্সফার হয়েছি, এই জন্য এটা কেউ ইউজ করবেন না, সবাই নতুন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা ইউজ করে কিনবেন। তো এখন কিভাবে কিনবেন, এর জন্য সর্বপ্রথম প্রয়োজন হবে USDT। তো USDT এখান থেকে ক্লিক করে এখানে রিসিভে যাবেন, আর এখানে দেখবেন অবশ্যই USDT polygon mainnet আছে নাকি, যদি থাকে এখান থেকে কপি করে নেবেন। তারপর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। বাইন্যান্সে যাওয়ার পর আপনার এখানে যেখানে ডলার আছে সেখান থেকে উইথড্র দিয়ে দিবেন। সাপোজ আমি এখান থেকে উইথড্র দিব, এখানে সিলেক্ট করলাম USDT, এখানে নেটওয়ার্ক সিলেক্ট করব। তো এখানে আমি এটা পেস্ট করে দিলাম। এখান থেকে must be Polygon network select করবেন এবং এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিবেন আপনি কত ডলার নিতে চান। তো তত ডলার দিয়ে এখানে উইথড্র দিয়ে দিবেন, চলে আসবে আপনার এখানে ডলার, এই যে এখানে ডলার চলে আসবে। তার পরবর্তীতে কি করবেন, এই যে ম্যাট্রিকের উপরে ক্লিক করবেন, এখানে মার্কেট প্রাইসে ক্লিক করবেন। তার পরবর্তীতে ম্যাট্রিকটাকে বাই করতে হবে, আমাদের সামান্য পরিমাণ ম্যাট্রিক লাগবে, এই জন্য এখান থেকে $2 অথবা $5 ম্যাট্রিক কিনে নেবেন। প্রথমে USDT আনার পর $5 এখানে ম্যাট্রিক সোয়াইপ করে কিনে নেবেন। আমার এখানে যদিও কোনো ডলার নেই তাই এখানে কিছু দেখাচ্ছে না, আমি জানি আপনারা সবাই পারবেন। আর তারপরে আপনার এখানে ডলার থাকবে, তো এখানে এই যে NWS এর উপরে ক্লিক করবেন, তারপর এই যে মার্কেট প্রাইস উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে বাইতে ক্লিক করবেন, আর এখানে ম্যাট্রিকের জায়গায় সিলেক্ট করে দেবেন USDT। তারপর আপনার এখানে যত ডলারের আপনার NWS কিনবেন, সাপোজ $200 NWS কিনবেন, তো 200 লিখে এখানে আপনার $200 বর্তমানে পাচ্ছি 1,11,000। তো এটা কনফার্ম ক্লিক করে দিলেই আপনার NWS কেনা হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল আমাদের ট্রাস্ট ওয়ালেট অথবা বিটগেট একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এর পরবর্তীতে আমাদের এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সার্চ দিয়ে NWSটা অ্যাড করতে হবে। এর পরবর্তীতে আমাদের ডলার লোড করতে হবে USDT। তার পরবর্তীতে আমাদের ম্যাট্রিক কিনতে হবে, তার পরবর্তীতে আমাদের NWS কিনতে হবে। সাপোজ আপনার সব কাজ করা শেষ, এখন আমরা এই NWSটা বার্নে দিব। বার্নে না দিলে তো আমাদের লাভ হবে না, আমরা যদি বার্নে দিই তাহলেই তো আমাদের লাভ হবে। এরপরে আপনাদের কাজ হচ্ছে এই যে এখানে ডিসকভার লেখা দেখছেন, এই ডিসকভারে যাবেন আর এখানে সার্চ দিবেন, এই যে nodewebs.com এ সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর মাস্ট বি এখানে যে এই মানুষের মতো লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আর এখানে এই যে পলিগন নেটওয়ার্কে আপনার ইথেরিয়াম নেটওয়ার্ক থাকবে, সেটাকে ক্লিক করে পলিগনের উপরে সিলেক্ট করে দিবেন। তার পরবর্তীতে আপনারা প্রবেশ করবেন। করার পর এখানে এই যে গেট স্টার্ট লেখা থাকবে, গেট স্টার্টে ক্লিক করবেন। এই যে গেট স্টার্টে ক্লিক করলাম। এরপরে যাব গো টু ড্যাশবোর্ড। আর গো টু ড্যাশবোর্ডে আসলেই আপনার এই রকম একটা ইন্টারফেস আসবে। যদি আমি এখানে দেখাই, এইরকম একটা ইন্টারফেস আসবে। আপনার ইউজার নেম, ইমেল আর রেফারেল কোড দিতে বলবে। ইউজার নেমের জায়গায় আপনার যে কোনো একটা নাম দিয়ে দিবেন এবং ইমেলের জায়গায় আপনার ইমেল দিয়ে দিবেন এবং রেফারেল কোডের জায়গায় আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে রেফারেল কোড দেওয়া আছে 7FC789D0, এইটা লিখে দিবেন। এখানে একটু ভালো করে দেখেন সবাই। লিখে দেওয়ার পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পর এখানে মেনুতে ক্লিক করে প্রুফ অফ বার্নে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনার এখানে প্রুফ অফ বার্নের জন্য সব কিছু চলে আসবে। আসার পরবর্তীতে আপনার যত কয়েন থাকবে সেগুলোকে বার্নে দিতে পারবেন। দেখেন আমি 60,05,000 কয়েন বার্নে দিয়েছি এবং অলরেডি 16,03,600 কয়েন পেয়ে গেছি। আমি বার্নে দিয়েছি বেশি দিন হয় নাই, 2 মাস সামথিং সময় হয়েছে হয়তোবা। আমি 10 লাখ করে 6টা প্যাকেজ আর একটা 5,000-এর প্যাকেজ বার্নে দিয়েছি। এখন আপনাকে বার্নে দিতে হলে সর্বপ্রথম এখানে অ্যাপ্রুভ NWS এ ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার কনফার্ম দিয়ে দিতে হবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিতে হবে। তাহলে এইটা যখন অ্যাপ্রুভ হয়ে এটা চলে যাবে তখন আপনার বার্নের জন্য আপনি প্রস্তুত, আপনার যে কয়েনটা আছে সেটা বার্নে দিতে পারবেন। এর পরবর্তীতে নিচে আসলেই দেখতে পারবেন এদের প্যাকেজগুলো, আপনি কত বার্ন দিলে কত পাবেন। এখান থেকে সর্বনিম্নটা যদি দেখি, এখানে 5,000 কয়েন বর্তমানে 8,091 সেন্ট দাম আছে এবং এটা বার্নে দিলে আপনি প্রতিদিন 15টা কয়েন করে পাবেন এবং 110% হচ্ছে রিওয়ার্ড পাবেন এবং এটা 365 দিন পর্যন্ত পেতে থাকবেন। তো এখন যেটা $8 দিয়ে মাত্র কিনতেছেন, এক বছর যদি আপনি অপেক্ষা করেন এটা কত ডলারে বিক্রি করতে পারবেন সেটা যদি আমি একটু ক্যালকুলেশন করে দেখাই। আপনি 5,000 কয়েন পাচ্ছেন আর এখন দাম আছে 0.001800 এরকম সামথিং বর্তমানে দাম আছে। এক বছর পর আমরা তো কল্পনা করেছি, ধারণা আছে 0.5-এ আমরা যাব মাত্র 6 মাস 8 মাসে, কিন্তু আপনি যদি এক বছর হোল্ড করেন এটা 0.10 সেন্টেও যদি বিক্রি করেন, এখন যেটা আপনি মাত্র $8 মানে মনে করেন $9 $10 দিয়ে নিলেন, সেইটা আপনি $500 গিয়ে বিক্রি করতে পারবেন। তো সাপোজ আপনি যদি এখানে মোটামুটি মানের একটা প্যাকেজও নিতে পারেন, যেমন এখন এক লাখ কয়েন এখন মাত্র $178, এটা নিলে হয়তো বা আপনার $190-এর মতো খরচ হবে। 1 লাখ কয়েন মাত্র 1 লক্ষ কয়েন মাত্র পাচ্ছেন $190। সেইটা যদি আপনি এক বছর পর বিক্রি করেন তাহলে দেখেন 0.10 সেন্ট যদি ধরি $10,000 আপনি বিক্রি করতে পারবেন। এখন মাত্র কত দিয়ে নিছেন? এখন মাত্র নিছেন $190 দিয়ে, আর সেইটা আপনি $10,000 বিক্রি করতে পারবেন। এই জন্য আপনার ধৈর্য নিয়ে এখানে বসে থাকতে হবে। কিন্তু আপনি যদি চান না আমি এই যে রেট আছে এই রেটে আমি প্রতিদিন এটা প্রতিদিন বিক্রি করে দিব, তারপরেও আপনি 136%, মানে এখানে যদি আপনি $200 ইনভেস্ট করেন তো $272 এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনি আপনার প্রতিদিনের রিওয়ার্ড প্রতিদিন তুলে নেন। তারপরেও এখন যারা 1 লাখের প্যাকেজ নেবেন তারা প্রতিদিন 372টা কয়েন পাবেন এবং এটা 365 দিন পেতে থাকবেন। এবং আমি রিকমেন্ড করব এই মেগাটা নিতে সবার জন্য। আপনি যদি মেগা প্যাকেজটা বার্নে দিতে পারেন, আশা করি এখান থেকে লাইফ সেটেল হয়ে যাবে। কারণ এখানে 10 লাখ কয়েন এখন মাত্র পাওয়া যাচ্ছে $1,800 কাছাকাছিতে আপনি 10 লাখ কয়েন পেয়ে যাবেন। এবং এই কয়েনের দাম যদি সেমও থাকে তাহলে আপনি 2x coin পাবেন, মানে এক বছরের মধ্যে আপনি 20 লাখ কয়েন পাবেন। এবং এই কয়েনের দাম যদি আমরা এই দামটা আরও অনেক কম ধরি, 20 লাখ, এখানে 2 লাখ, 20 লাখ ইন্টু 0.05 ধরি, তাহলে আপনি 1 লাখ ডলারই এখানে গিয়ে সেল করতে পারবেন। কিন্তু এর জন্য সর্বপ্রথম আপনার প্রয়োজন ধৈর্য। ধৈর্য না হলে পারবেন না। কারণ সাপোজ আমি 0.05-এ এখানে হিসাব করছি, কিন্তু আপনার 0.01-এ যখন দাম চলে আসবে $20,000, আপনি মাত্র ইনভেস্ট করছেন কত? $2,000, সেখানে যখন $20,000 হয়ে যাবে তখন আপনি রাখতে পারবেন না, সেল দিয়ে দিবেন। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে রাখতে পারেন, এটা 1 লাখ কেন, এটা 2 লাখ ডলারে গিয়েও আপনি বিক্রি করতে পারবেন। এই 10 সেন্টে যদি যায় 2 লাখ ডলার। আর আমাদের NWS প্রজেক্টটা এত ভারী, এত পাওয়ারফুল। আপনি যদি আমাদের NWS এর যে ইউটিউব চ্যানেলে 2 ঘন্টার একটা জুম মিটিং আছে, এই যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের এই NWS আপনার ভবিষ্যৎ কোথায় নিয়ে যেতে পারে। তাই অবশ্যই এই যে এখানে 2 ঘন্টার একটা জুম মিটিং আছে NWS নিয়ে, $10 দিয়ে $1,000 ইনকাম করুন। এই জুম মিটিংটা সবাই একটু কষ্ট করে দেখবেন হাতে 2 ঘন্টা সময় নিয়ে, তাহলে এই NWS নিয়ে আপনার লাইফ যে কোথায় যাবে কল্পনাও করতে পারবেন না। তো সবাইকে এটাই রিকমেন্ড করব, যাদের একটু সামর্থ্য আছে এবং আপনারা চান যে না একটা ভালো কিছু করতে লাইফে, NWS এই 10 লাখের প্যাকেজটা বাড়িয়ে দিয়ে দেন, অনেক ভালো কিছু করতে পারবেন। আপনি যদি প্রতিদিনের ইনকাম প্রতিদিনও তুলে নিতে চান সেটাও পারবেন। আপনি যদি চান না আমি এখান থেকে একটা বিগ অ্যামাউন্ট আমি লাইফটাকে চেঞ্জ করার মতো অ্যামাউন্ট নিয়ে বের হবো, সেটাও পারবেন। এটা সম্পূর্ণটাই আপনার ইচ্ছা। দেখেন 5506 কয়েন করে 365 দিন পাবেন, মানে 210% পাবেন, 20 লাখ কয়েন পাবেন এক বছরে। চাইলে ওটাও বাড়িয়ে দিতে পারবেন, আবার চাইলে ওটা বিক্রি করে আপনার প্রতিদিনের টাকা প্রতিদিন ক্যাশ করে নিতে পারবেন। সব পূর্ণটাই আপনার উপরে ডিপেন্ড করে। আর কেউ যদি গিগা নিতে পারেন 1 কোটি দিয়ে, যেটা দাম এখন মাত্র 18,000, 18,500, 19,000 ডলারে আশা করি আপনার গিগা কেনা হয়ে যাবে। আর গিগা কিনলে তো আপনার লাইফ এখান থেকে আশা করি কোটিপতি হয়ে বেরোতে পারবেন। কিন্তু গিগাটা আসলে একটু বেশি হয়ে যায় আমাদের জন্য, তো মেগাটা অনেকেই নিতে পারবেন। এখন দাম অনেক কম কয়েনের, যারা যারা ভাবছেন নিবেন একটু দেখি কি হয় NWS, তারা আসলে ভুল করতেছেন। এখন নিয়ে নেওয়াটাই উত্তম হবে, আর নিয়ে নিয়ে বার্নে দিয়ে দেওয়াটাই উত্তম হবে। দেখেন আমার 10 লাখের 6টা প্যাকেজ বার্ন দেওয়া আছে। যাই হোক, এখান থেকে আমরা ক্লেম করতে পারবো, টাকা উঠাতে পারবো। এই নিয়ে প্রত্যেকটার ভিডিও দেওয়া আছে, কীভাবে ক্যাশ করবেন, কীভাবে টাকা উঠাবেন, কীভাবে আমরা এটা এক্সচেঞ্জ করব। এবং এই আমাদের NWS MEXC-তে লঞ্চ করেছে কিছুদিন আগে। এই যে MEXC যদি আমি দেখাই, MEXC-তে যদি যাই, এখানে ওয়ালেটে যদি যাই, এখানে দেখেন এই যে এখানে মার্কেট প্লেসে গেলে আমার যদিও NWS কেনা আছে, এই যে NWS আমাদের এই মার্কেট প্লেসে গেলে NWS search দিলে পেয়ে যাবেন। এই যে NWS, তাহলে একদম লাইভ প্রাইস দেখতে পারবেন অনেক সহজে। এই যে 001773 বর্তমানে দাম, এই দামটা অনেক দিন ধরে এই পর্যায়ে আছে। তো যারা যারা কেনার বার্নে দেওয়ার কিনে ফেলেন, আর কমার আশা না করার থেকে, কারণ কখন যে দামটা উপরে চলে যাবে টেরও পাবেন না, তখন আফসোস করা লাগবে, ইস ইস বলা লাগবে, তাছাড়া আর কোনো রাস্তা নেই। তো বার্নে কীভাবে দিবেন, সর্বপ্রথমে এখানে এটা অ্যাপ্রুভ করবেন, তারপর আপনার যে কয়েনটা কেনা আছে ওই কয়েন দাম অনুযায়ী এখানে সিলেক্ট করবেন প্যাকেজ। সাপোজ আপনার যদি 5 লাখের প্যাকেজ, 5 লাখ কয়েন কেনা থাকে, তো বার্ন নাও দিবেন। ও, আমি এখন বার্ন দিব না, সরি কেটে দিই, আমার এটা 5 লাখ কয়েন আছে, ক্যান্সেল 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 ক্যান্সেল, আমি বার্ন এখন দিব না। তো এখানে যেটা বার্ন দিবেন সেটা বার্ন নাও দিয়ে কনফার্ম দিলেই বার্ন হয়ে যাবে। তারপর এখান থেকে একটু রিলোড দিবেন, এই যে এখান থেকে একটু রিলোড দিলেন, রিফ্রেশ, এখানে শো করবে আপনার কয়টা বার্ন দেওয়া আছে। তো এইভাবে করে আপনারা বার্নে দিতে পারবেন, কয়েন কিনতে পারবেন, অ্যাকাউন্ট খুলতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখার পর থেকে আপনি ক্লিয়ার হয়ে গেছেন A to Z কীভাবে করবেন। তারপর না পারলে আমাকে বললেন, এবং যারা যারা আমার রেফারেলে জয়েন হয়েছেন অবশ্যই আপনার ইউজার নেমটা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমাদের NWS নিয়ে পেইড গ্রুপ আছে যেখানে জয়েন করে দিব এবং সেখানে সব আপডেট পাবেন। এই যে আমাদের NWS নিয়ে পেইড গ্রুপ আছে, যারা যারা আমার রেফারেলে আছেন আপনারা সেখানে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনার ইউজার নেম এখানে সকল আপডেট প্রতিনিয়তই পেয়ে যাবেন, যেটা আপনার কাজ করতে অনেক সুবিধা হবে। তো এতটুকুই বলবো, যারা যারা কিনে বার্নে দেওয়ার বার্নে দিয়ে দিতে পারেন। আশা করি এখান থেকে অনেক ভালো কিছু নিয়ে আমরা বের হইতে পারবো এবং আমাদের লাইফটা এখান থেকে আসলে একটা টার্নিং পয়েন্ট হবে আশা করি। তো এতক্ষণ ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আর এই গেমিং অ্যাপসটা যখন চলে আসবে তখন তো খেলা হবে শুধু মাঠে। ইনশাল্লাহ আরও কথা হবে পরের ভিডিওতে। আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।